দিল্লির আকাশ আজ মেঘলা। প্রধানমন্ত্রীর বাসভবনের বারান্দায় মোদি চায়ের কাপ হাতে বসে আছেন। এক সময়কার চাওয়ালা স্বপ্ন দেখতেন একদিন তিনিই দক্ষিণ এশিয়ার সব হিসাব নিকাশ ঠিক করবেন, কিন্তু সেই হিসাব নিকাশ যেন উল্টে যাচ্ছে। মোদি জানতেন হাসিনা থাকলে সব ঠিক থাকবে, কিন্তু এই ইউনূস লোকটা যেন সব গড়বড় করে দিচ্ছে। তিনি ভেবেছিলেন নোবেলজয়ী এই শান্ত মানুষ রাজনীতির কঠিন খেলায় টিকতে পারবেন না, কিন্তু এখন দেখছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার জন্য স্পেশাল ফ্লাইট পাঠাচ্ছেন। এর অর্থ কি? ইউনূস কি সত্যিই এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন? দক্ষিণ এশিয়ার নতুন রাজনৈতিক শক্তির কেন্দ্র কি তবে বাংলাদেশ? দিল্লির বাতাস ভারী হয়ে আসছে। রাত গভীর, কিন্তু ঢাকা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ আলো ঝলমল করছে। দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ এক উড়োজাহাজের অপেক্ষায়। গন্তব্য বেইজিং। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাঠানো বিশেষ ফ্লাইট আসছে তাকে নিতে। বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা। এর আগে কোনো রাষ্ট্রপ্রধান এমন সম্মান পাননি, যা ইঙ্গিত দেয় যে ইউনূস কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠছেন। এই সফর কেবল দুই দেশের কূটনৈতিক সম্পর্কের আনুষ্ঠানিকতারই অংশ নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু একই সঙ্গে এই সফর ভারতের জন্য বড় এক কূটনৈতিক ধাক্কা। বিশ্লেষকরা বলছেন, চীনের এই বিশেষ ফ্লাইট পাঠানোর ঘটনা এক সাধারণ আনুষ্ঠানিকতা নয়, বরং তা এক গভীর কৌশলগত সিদ্ধান্ত। চীন সাধারণত এ ধরনের বিমান কেবলমাত্র তাদের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ নেতাদের জন্যই পাঠায়। এর মাধ্যমে চীন স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে তারা ইউনূসকে দক্ষিণ এশিয়ায় তাদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন ইউনূসকে শুধু বাংলাদেশের নেতা হিসেবেই নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত রাজনৈতিক শক্তি হিসেবে দেখছে। তার দীর্ঘমেয়াদী ক্ষমতা নিশ্চিত করতে চীন সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে পারে। এর অর্থ দাঁড়ায় ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে তারা দীর্ঘমেয়াদী কৌশলগত মিত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। এছাড়াও চীনের এই বিমান পাঠানোর সিদ্ধান্ত বিশ্বের অন্যান্য পরাশক্তির জন্য এক বার্তা বহন করছে। এটি ওয়াশিংটন ও দিল্লির জন্য স্পষ্ট ইঙ্গিত যে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের ক্ষেত্রে চীন আর কোনো প্রতিদ্বন্দ্বীর জন্য অপেক্ষা করতে রাজি নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর থেকেই ভারত কিছুটা দ্বিধাগ্রস্ত আচরণ করছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিদায়ের পর নয়া সরকার গঠিত হলেও নরেন্দ্র মোদীর সরকার যেন এই পরিবর্তনকে মেনে নিতে পারছে না। এর প্রভাব স্পষ্ট হয়েছে দুই দেশের সাম্প্রতিক কূটনৈতিক অবস্থানে। নয়া সরকারের প্রতি ভারতের নিরাসক্ত মনোভাব চীনের জন্য যেন এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে।
মোহাম্মদ ইউনূসের সরকার গঠনের পরপরই বেইজিং ঢাকার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে চেয়েছে, আর সেই সুযোগ হাতছাড়া করেনি চীন। চীনের এই আগ্রাসী কূটনৈতিক তৎপরতার বিপরীতে ভারত যেন বিভ্রান্ত হয়ে পড়েছে। প্রথম দিকে ইউনাইটেড নেশনসের সাধারণ পরিষদের অধিবেশনে মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের সুযোগ থাকলেও ভারত তা নাকচ করে দেয়। এখন তার মাসুল গুনছে প্রফেসর ইউনূস ভারত বাদে অন্যান্য বিকল্পগুলো বেছে নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিক শূন্যতা তৈরি করে সেই স্থান চীনকে দখল করতে দিয়েছে দিল্লি নিজেই। এই সফরের ঘোষণা আসার পর থেকেই ভারতের পররাষ্ট্র দফতর থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে ভারতীয় মিডিয়া এক প্রতিবেদনে লিখেছে, ভারত নীরব তবে শঙ্কিত। তারা আরও উল্লেখ করেছে, ভারতের কূটনৈতিক ভুলগুলো এতটাই প্রকট যে তারা এখন বাংলাদেশের প্রতি নিজেদের অবস্থান নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারত এখনই যদি বাংলাদেশকে কৌশলগতভাবে গুরুত্ব না দেয়, তবে দক্ষিণ এশিয়ায় চীনের আধিপত্য আরও সুসংহত হবে। বিষণ্ণ মোদির হাতে থাকা চায়ের কাপ ঠান্ডা হয়ে গেছে। দিল্লির আকাশে গর্জে উঠেছে মেঘ। প্রথমে কয়েক ফোঁটা, তারপর শুরু হলো প্রবল বৃষ্টি। প্রবল ঝড়ে যেন দিল্লির কূটনৈতিক অস্বস্তিও গাঢ় হচ্ছে। বৃষ্টির ফোঁটাগুলো শুধুই কি দিল্লির দূষিত বায়ুকে ধুয়ে দিচ্ছে, নাকি এই বার্তাও দিচ্ছে যে ঢাকার প্রফেসর ইউনূসকে যতবার ছোট করে দেখাতে চাইবে দিল্লি, তত বেশি পরিষ্কার দেখা যাবে কত বড় প্রফেসর ইউনূস। দিল্লি থেকে সতেরোশো কিলোমিটার দূর ঢাকা বিমানবন্দরে মোহাম্মদ ইউনূস বিশেষ ফ্লাইটে উঠছেন। তার চেহারায় আত্মবিশ্বাসের ছাপ, পেছনে এক নতুন ইতিহাসের ছায়া। ভারত কি আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত? দক্ষিণ এশিয়ার বিশ্বনেতার মঞ্চে মোদির ছায়া ম্লান হয়ে যাচ্ছে। নতুন আলোয় উদ্ভাসিত হচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস।